প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এটি একটি ড্রোন। এটার মডেলটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে M one zero one plus. ড্রোনটা দেখতে খুবই চমৎকার। এটা সার্ভিসিং এর জন্য আসছে। আর একটা ড্রোন আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে M one zero eight plus. আমি আপনাদেরকে দুইটা ড্রোন যদি একত্র করে দেখাই তাহলে আপনারা বলতে পারেন যে ভাইয়া মডেল আলাদা কিন্তু ড্রোন তো দেখতে একই রকম প্রায়। হ্যাঁ, একই কোম্পানির, একই রকম দেখতে, কিন্তু কথা হচ্ছে যে গেমবল যেটা, এটাও গেমবল, ওই গেমবল ওটাতে সাপোর্ট করবে। দুটাই জিপিএস ড্রোন, বোঝা গেছে? দুইটাই সার্ভিসিং এর জন্য আসছে। আমি যদি এই ড্রোনটা দেখাই, এই ড্রোনটা সার্ভিসিং এর জন্য ঢাকাতে কোনো এক জায়গায় দেখাইছে, সে পারেনি, কিন্তু অঘটন ঘটা রেখে দিয়েছে, আরো বেশি সমস্যা। আর এইটা, এটা মেবি কোনো গাড়ির নিচে পড়ছিল, যে স্ট্যান্ডগুলো দেখেন, এই স্ট্যান্ডগুলো দুইটা দেখেন, আর এই যে ভিতরে কিন্তু ভেঙে গেছে, খুব বাজে অবস্থা। তো যাই হোক, এই দুইটা ড্রোনটা পাঠাইছে আমার কাছ থেকে, আমার কাছে পাঠাইছে হচ্ছে ড্রোন প্লেস থেকে। এই যে মেমো এখানে দেখতে পাচ্ছেন, এই যে ড্রোন প্লেস, ঠিক আছে। এই যে এইখানে আরো আছে ড্রোন, এটা পাঠাইছে শখের ড্রোন থেকে, ঠিক আছে। এখানেও এখানেও আছে ওই যে one zero eight drone fly থেকে পাঠাইছে, আরো নিচে আরো আছে। আমি যদি বলি এই যে একটা নিউ, এটাও আসছে, এটাও সার্ভিসিং করতে হবে, এটাও নতুন কেনার পরে একই অবস্থা। আর কে ইলেভেন টার্বো, মানে আপনি, আমি সব ধরনের ড্রোন সার্ভিসিং করি, মোট কথা। ওই যে ওখানে আছে, ওই যে ওটা হচ্ছে কে ইলেভেন টার্বো, আর এটা হচ্ছে P max, P seven max, বুঝে গেছে? আর এখানে কে ইলেভেন আছে, এফ ইলেভেন আছে, এফ ডাবল টু আছে, এক্স আর আছে, ওই যে ওখানে এক্স আর আছে, এফ সেভেন আছে, ওখানে আরো অনেক ড্রোন আছে, অনেক অনেক ড্রোন আছে। তো আমি যেটার জন্য মূলত ভিডিওটা আমি করা, আমি কিন্তু প্রত্যেকটা বার আপনাদেরকে আমি বলি যে দেখেন আপনারা ড্রোন সার্ভিসিং করাবেন, আগে জেনে শুনে তারপরে তার কাছে পাঠাবেন। আমার জানা মতে এই চায়না ড্রোনগুলো মানে খুঁটিনাটি প্রবলেমগুলো হয়তো বা সলভ করতে পারে, কিন্তু মেজর প্রবলেমগুলো সমস্যা এরা আরো বাড়ায় বাড়ায় ফেলায়, ঠিক আছে? এরা কাজ তো জানে না, বরঞ্চ আরো কাজ বাড়ায়, কাজ বাড়ায় দিয়ে দেখা যাচ্ছে তখন আমার কাছে আসে, তখন বিল হয়ে যায় অনেক পরিমাণ, তখন দেখা যাচ্ছে যে কাস্টমার করাতে পারে না, সাধ্যের বাইরে চলে যায়। তো আপনাদেরকে আমি বলবো, ছোটোখাটো সমস্যা হলো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ছোটোখাটো সমস্যা হলো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কেননা যেমন আমি একটা ড্রোন পাইছি, ড্রোনটা এই যে এটা একশো আট এম একশো আট প্লাস, এই ড্রোনটার মোটর চেঞ্জ করতে যাইয়া হয়তো বা তাতাল দিয়ে দুইটা লাইন শর্ট করছে, শর্ট করে গেছে মাদারবোর্ড। এখন আমার কাছে এটা পাঠাইছি, কয় ভাই একটু দেখা দিয়েন, কাস্টমার নাহলে চিল্লাচিল্লি করবে। তো এইভাবে আসলে কাজ করা সম্ভব না, কেননা এই মাদারবোর্ডগুলো দেখা যাচ্ছে যে নষ্ট হলে খুব কমই রিপেয়ার হয়, খুব কমই রিপেয়ার হয়, কেন এগুলো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর চায়নারা বিজনেস, যেহেতু চায়নাদের বিজনেস বুঝে নিত, ওরা এই বিজনেস করার জন্য এই পার্টসগুলো মার্কেটে ছাড়েও না, যার কারণে ওই পার্টসগুলো পাওয়াও যায় না। আর এমন এমন পার্টস ওরা ড্রোনগুলোতে ইউজ করে, এগুলো বাইরে আপনি কিনতে যাবেন পাবেন না, বা একটা ড্রোনের সাথে আরেকটা ড্রোনের মিলও থাকে না, আরেক ফ্যাক্ট মানে কোম্পানি, মানে একই প্রোডাক্ট দেখা যাচ্ছে যে দুই ফ্যাক্টরি দুই রকম হলে দেখা যাচ্ছে কিছুটা ভিন্ন করে ফেলা। আর এই যে এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন ইনটেক ড্রোন, এগুলো ইনটেক ড্রোন, আমার কাছে ইনটেক ড্রোনও আছে, আমি ইনটেক ড্রোনও সেল করি। আমার কাছে আরো অনেক কালেকশন ছিল, এখন দেখা যাচ্ছে ড্রোনটা আমি সেল করা একটু কমাই দিছি, এখন আমি সার্ভিসিংটা একটু বেশি মনোযোগ দিছি। তো এই যে এগুলো সব সার্ভিসিং করতে হবে। আর ওই যে একটা ড্রোন আছে আমার কাছে সেল হবে, ওটা ওটা আমি আসলে ওটা হচ্ছে এস ওয়ান ফাইভ নাইন, ওই ড্রোনটা আমাকে দিয়ে গেছে, আমি সেল করব করব অ্যাড দিয়েছিলাম, পরবর্তীতে আমি অসুস্থতার কারণে ড্রোনটা সেল করতে পারিনি। ওটাও কিন্তু একটা জিপিএস ড্রোন, ওটা সেল হবে, ঠিক আছে, রিমোট আল্লাহ ডিসপ্লে। তো দেখতেই পারতেছেন আমার কাছে কত কত ড্রোন আছে সার্ভিসিং করার জন্য। আসলে আমি আমার এগুলো পার্টস নাই, এগুলো আসতেছে, আসলে কমপ্লিট করে ফেলবো, সবকিছু কমপ্লিট করে ফেলবো। তো দেখতে পারতেছেন। তো যারা জেনুইন প্রোডাক্ট নিতে চান, জেনুইন ভাবে সার্ভিসিং পেতে চান, যারা জেনুইন, এই যেখানে দেখেন আমি অনেক পার্টস রেখে দিচ্ছি এগুলো, ঠিক আছে, আমার কাছে বহু পার্টস আছে। তো যারা সঠিক জায়গায় আপনারা ড্রোন সার্ভিসিং করাতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং চাইলে আপনারা আমাদের অফিসে এসে ভিজিট করে আপনারা ড্রোন সার্ভিসিং করাতে পারেন, কিংবা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলেও আমরা ঠিকঠাক করে আবার পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো আমাদের অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে অগ্রণী ব্যাংক, তার পাশে আমাদের এই চারতলা বিল্ডিংটা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।